যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে ছাত্র বিক্ষোভ এবং শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় এক ছাত্রের গুরুতর জখম হওয়া নিয়ে রাজ্য রাজনীতিতে যখন অভিযোগ পাল্টা অভিযোগ, মিছিল পাল্টা মিছিল চলছে, ঠিক তখনই জাতীয় রাজনীতিতে উত্তর বনাম দক্ষিণের একটা যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি। এই যুদ্ধের অন্যতম হাতিয়ার ভাষা। তামিলনাড়ুতে মুখ্যমন্ত্রী তথা dmk নেতা m k stalin এর অভিযোগ, জাতীয় শিক্ষানীতি 2020 মেনে নিতে বাধ্য করার মধ্যে দিয়ে তাদের ওপর হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে, যা অস্বীকার করেছেন, যে অভিযোগ অস্বীকার করেছে কেন্দ্রীয় সরকার। আমরা আজকে এসেছি ভাষা বিজ্ঞানী রাজীব চক্রবর্তীর কাছে। তার কাছ থেকে একটু জেনে নেবার চেষ্টা করব যে এই জাতীয় শিক্ষানীতিতে ত্রিভাষা নীতি বা থ্রি ল্যাঙ্গুয়েজ মডেল যেটা, সত্যি সেটা কোনো ভাষাকে কোনো রাজ্যের ওপর চাপিয়ে দেওয়ার একটা অভিপ্রায় কিনা, তিনি কিভাবে দেখেন গোটা বিষয়টা, এবং আমাদের এখানে মাতৃভাষা বাংলায় পঠন পাঠন এটাই বা কিভাবে চলছে, এই গোটা বিষয়টা নিয়ে তার সঙ্গে কথা বলবো। তামিল বনাম হিন্দি, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
1956 সালে স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট বলে একটি আইন তৈরি হলো, যেখানে ভারতবর্ষের যে বিভিন্ন অঞ্চল তাদেরকে ভাষার ভিত্তিতে গুছিয়ে নেওয়া হলো। এই যে গুছিয়ে নেওয়ার প্রসঙ্গটা, এইটা কিন্তু সেই সময় যে প্রথম হলো তা নয়, এর বীজটা লুকিয়ে ছিল আরো আগে। 1891-তে প্রথম সম্ভবত বালগঙ্গাধর তিলক এই প্রসঙ্গে কথা বলেছিলেন কেশরী পত্রিকায়। তিনি বলেছিলেন যে এই ভাষার ভিত্তিতেই আমাদের অঞ্চলগুলিকে ভাগ করা উচিত। এরপরে যখন বঙ্গভঙ্গ হচ্ছে, তখন একটি ভাষার অঞ্চলকে ভেঙে দুভাগ করা হচ্ছে, তার পেছনে যে রাজনীতি, সে রাজনীতি যখন আমাদের দেশের মানুষরা বুঝতে পারছেন, তারা তখন এই প্রয়োজনটা আরো বেশি করে অনুভব করছেন যে ভাষার ভিত্তিতে একটা অঞ্চল তৈরি হওয়া দরকার, যেখানে ভাষী মানুষ তাদের ভাষিক অধিকার প্রয়োগ করতে পারবে বা ভাষিক অধিকার পাবে। এরপরে 1917, 1928 সাইমন কমিশন তার যে রেকমেন্ডেশন, সেগুলির বিরুদ্ধতা, এইসব সব নিয়ে কংগ্রেসের মধ্যেই নানা রকম কথা ওঠে বিভিন্ন সময় যে ভাষার ভিত্তিতে আদৌ হবে কিনা। ভারত স্বাধীন হলো যখন, তার ঠিক পরে 1948-এর জুন মাসে,
কিন্তু তার আগে কি আমরা পেরিয়ারের আন্দোলনটা দেখিনি? স্বাধীন হবার আগেই?
হ্যাঁ আছে, সেগুলি তো আছেই, কিন্তু তার সঙ্গে যুক্ত হলো একটা সাংবিধানিক স্বীকৃতির প্রশ্ন। 1948-এর জুন মাসে এস.কে দার বলে এক এলাহাবাদ হাইকোর্টের একজন বিচারপতি, তার নেতৃত্বে তৈরি হলো একটি তিনজন মানুষের একটি কমিটি। তারা কিন্তু যে রিপোর্ট দিলেন, সেই রিপোর্টে কিন্তু বললেন যে ভাষার ভিত্তিতে এরকম যদি ভাগ করা হয় তাহলে ঠিক সুবিচার হবে না, বরঞ্চ অর্থনৈতিক সাম্য, প্রশাসনিক সুবিধে এগুলির দিকে দেখতে হবে এবং ভবিষ্যতের উন্নয়ন। কিন্তু কংগ্রেস এই প্রস্তাবকে গ্রহণ করলো না। ফলে 1948-এর এবার নভেম্বর মাসে নেহেরু, বল্লভভাই প্যাটেল এবং পাট্টাভি সীতারামাইয়া, এই তিনজনের আরেকটা কমিটি তৈরি হলো এবং তারা সেখানে রেকমেন্ড করলেন যে ভাষার ভিত্তিতেই একমাত্র এই বিভাজন শুরু হওয়া দরকার।
হুম
কিন্তু সেটা তখনই কাজ করেনি। 1953 সালে আবার স্টেট রিঅর্গানাইজেশন কমিটি তৈরি হলো তিনজন মানুষকে নিয়ে, ইত্যাদি ইত্যাদি করে 1956-তে সেটি রূপ পেল। এখন কথা হচ্ছে, এই যে ভাষার ভিত্তিতে তৈরি হলো, তাতে দেখা গেল যে প্রত্যেকটা রাজ্যের একটা কেন্দ্রীয় ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ থাকবে, দাপ্তরিক ভাষা থাকবে।
হুম
কিন্তু সেখানেও তো অনেক সমস্যা রয়েছে। ধরুন পশ্চিমবঙ্গের কথাই বলি, 2011-র যে সেন্সাস, তাতে পশ্চিমবঙ্গে 123টা ভাষার অস্তিত্ব রয়েছে, মাতৃভাষা যদি বলি। 90টারও বেশি নৃগোষ্ঠীর উপস্থিতি রয়েছে। পশ্চিমবঙ্গের 1961 সালে একটি আইন হয়েছিল, West Bengal Official Language Act.
হুম
সেই অনুসারে পশ্চিমবঙ্গের দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াংয়ের জন্য নেপালি।
হুম
তার বাইরে যে এতগুলি ভাষা আছে, কুরমালি আছে, কোড়া আছে, অনেক কিছু আছে, সাদ্রি আছে, অনেক কিছু আছে।
সাঁওতালি আছে, কামতাপুরি আছে।
সাঁওতালি তো এখন সংবিধান স্বীকৃত ভাষা, মানে অষ্টম শিডিউল স্বীকৃত ভাষা।
হুম হুম হুম
তার বাইরে অস্বীকৃত ভাষা প্রচুর আছে, আছে বিপন্ন ভাষা।
হুম
তাদের অধিকার কিভাবে নিশ্চিত করা যাচ্ছে, পারছি কি আমরা? আমরা আমাদের এই যে জাতীয় শিক্ষানীতির প্রসঙ্গ তুললেন, সেখানে তো একটা মূল কথা সেই 1961 সালে যখন থেকে থ্রি ল্যাঙ্গুয়েজ ফর্মুলা অ্যাডপ্ট করা হলো, তখন থেকে চলে আসছে যে মাতৃভাষায় শিক্ষা দেওয়া।
হুম হুম
এবার এই মাতৃভাষার প্রশ্নটাই খুব গোলমেলে, যে আমি সংখ্যাগরিষ্ঠ বাঙালি, আমি ভাবছি যে বাংলাই সবার মাতৃভাষা, এটা ধরে নিচ্ছি। কিন্তু যে মানুষটা বাংলা তার মাতৃভাষা নয়, তার ক্ষেত্রে শিক্ষার অধিকার
জাতীয় শিক্ষানীতিতে কিন্তু বলা হচ্ছে যে ক্লাস 5 পর্যন্ত অন্তত তাকে তার মাতৃভাষাতেই পঠন পাঠনের ব্যবস্থা করতে হবে, সম্ভব হলে ক্লাস 8 পর্যন্ত।
বলা তো হচ্ছে, হ্যাঁ নীতিগতভাবে এটা তো ওরা লিখেছেন সবসময়, সব জায়গাতেই এটা নীতিগতভাবে ঠিক, কিন্তু যা লেখা হয় আর যা করা হয় দুটোর মধ্যে একটা ব্যবধান থাকে, সেই ব্যবধানটা আমরা চোখে দেখতে পাই না বেশিরভাগ সময়। মানে এই পুরো ভাষা ভারতবর্ষে কেন, এই পুরো উপমহাদেশে একটা রাজনীতির বিষয়।
হ্যাঁ, এবার এই তামিল বনাম হিন্দিটাও একটা রাজনীতিরই তো বিষয়।
হ্যাঁ, রাজনীতির বিষয় নিশ্চয়ই।
এবার তামিলনাড়ুতে যে টু ল্যাঙ্গুয়েজ মডেল তারা এতদিন ধরে অনুসরণ করে এসেছেন, তারা বলছেন যে আমরা এটাই অনুসরণ করব। এবং শিক্ষা, এটা তো কনকারেন্ট লিস্টে আছে, সংবিধান অনুযায়ী রাজ্য এবং কেন্দ্রের উভয়েরই তাতে অধিকার আছে। তো সেক্ষেত্রে কেন্দ্র এভাবে চাপিয়ে দিতে পারে না আমাদের ওপরে এই তিন ভাষার নীতিটা। কিন্তু কেন্দ্রের যেটা বক্তব্য সেটা হচ্ছে, আমরা কিন্তু বলিনি যে তোমাকে হিন্দি পড়াতে হবে, দুটো যে কোনো ভারতীয় ভাষা এবং একটা ইংরেজি যেটা আছে সেটা তো আছেই, এই দুটো ভাষার মধ্যে একটা তোমার মাতৃভাষা তামিল, আর একটা যে কোনো ভাষা হতে পারে, তুমি কন্নড়ও পড়াতে পারো, তুমি সংস্কৃতও পড়াতে পারো, তোমাকে হিন্দি পড়াতে হবে এমন তো কোনো কথা নেই।
এখানে তো আরেকটা রাজনীতি আছে, সেটি হচ্ছে তামিল এর সঙ্গে কন্নড়ের যে একটা দ্বন্দ্ব, সেটা তো বহু বছরের দ্বন্দ্ব।
Not necessarily, অন্য কিছুও পড়াতে পারেন,
নিশ্চয়ই পারেন, কিন্তু তারা সেটি না করে কেন দ্বিভাষা নীতিতে তারা থিতু হতে চাইছেন? তার পেছনেও কি এটা রাজনীতি নেই?
অবশ্যই আছে।
আমি তামিল, আমি অতি পুরনো প্রাচীন ভাষাগোষ্ঠীর মানুষ, আমি কেন কন্নড় শিখতে যাব বা শেখাবো কেন? এই প্রশ্নটাও হয়তো ভেতরে কাজ করে, করছে না এটা তো বলতে পারি না। কাজেই
হ্যাঁ, কিন্তু মানে যে তামিল ধ্রুপদী তামিল, সেই তামিল ভাষাতেই কি তারা পঠন পাঠনের ব্যবস্থা রেখেছেন?
দেখুন, এখানে আরেকটা কথা বলি, এই যে ধ্রুপদী তামিল, সংস্কৃত ধ্রুপদী, এই দুটোর মধ্যে কিন্তু একটু ব্যবধান আছে। ধ্রুপদী ভাষার যে তকমা ভারতবর্ষের বিভিন্ন ভাষাকে দেওয়া হচ্ছে, সেটা একটা স্বীকৃতি মাত্র। এই স্বীকৃতির পেছনে তার প্রাচীনত্বের প্রশ্নটা আছে, তার সাংস্কৃতিক উত্তরাধিকারের প্রশ্নটা আছে, এবং তার সঙ্গে আরো কিছু, ধরুন ইতিহাস, নৃতত্ত্ব, আর্কিওলজি, এই সমস্ত ব্যাপার স্যাপারও রয়েছে। কিন্তু তামিল, যে তামিলকে আমরা ধ্রুপদী তকমা দিচ্ছি, সে তামিল কিন্তু 2000 বছর আগের তামিলকেই দিচ্ছি তা নয়। তামিল ভাষাগোষ্ঠী এখন যেভাবে রয়েছে তাদেরকেই দিচ্ছি। এটাও সঙ্গে সঙ্গে স্বীকার করছি যে না, তাদের এত বছরের পুরনো ঐতিহ্য রয়েছে। কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা তা নয়। সংস্কৃতের ক্ষেত্রে সেই পুরনো ভাষাটিকেই আমাকে স্বীকৃতি দিতে হচ্ছে, যেহেতু তার বর্তমান রূপে সংস্কৃতের কি বলবো মাতৃভাষা সংস্কৃত এরকমটা আমরা খুব বেশি পাচ্ছি না।
হুম, না,
হ্যাঁ, খাতায় কলমে দেখা যায় নিশ্চয়ই, কিন্তু সেটা নয়, সেটা একটা জীবন্ত ভাষা নয় এখন, এটা স্বীকার করতে হয়।
হুম,
কাজে দুটোর স্টেটাস কিন্তু আলাদা। বাংলাও ধ্রুপদী স্বীকৃতি পেয়েছে, কিন্তু তার মানে এই নয় যে ওই 2000 বছর আগের বাংলাটাকেই ধ্রুপদী স্বীকৃতি দেওয়া হয়েছে, তা নয়।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস যদি আবার আমরা মনে করি, সেটা হচ্ছে যে এই যে 2020-র জাতীয় শিক্ষানীতি, এটা তো 1986-র যে জাতীয় শিক্ষানীতি তার জায়গায় এসেছে। তো সেখানেও যখন এই শিক্ষানীতি যখন বলবৎ হয়েছিল, তখনও আপনি মনে করে দেখুন 1985-তে যখন রাজীব গান্ধী সরকার তখন বলেছিল যে প্রতি জেলায় নবোদয় বিদ্যালয় হবে, তার বিরুদ্ধেও তামিলনাড়ুতে একটা প্রবল আন্দোলন হয়েছিল যে এই নবোদয় বিদ্যালয়ের নামেও আবার সেই হিন্দির আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা হচ্ছে। এখানে আবার ওই নবোদয়ের জায়গায় পিএমশ্রী বিদ্যালয়, এবং সেখানে সেই খাতে যে টাকা, সেই টাকা সমগ্র শিক্ষা অভিযানের টাকা বন্ধ রাখা হয়েছে। এটা নিয়ে আমরা সংসদের অধিবেশন উত্তপ্ত হতে দেখেছি। আমরা দেখেছি শিক্ষামন্ত্রী dharmendra pradhan এবং dmk সাংসদ kanimozhi র মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়।
Very pained and hurt that the minister, in his reply in Parliament today, has called the members of Parliament, the Tamil Nadu government and the people of Tamil Nadu uncivilized.
No. If I withdraw my word, if it hurts my word to anybody, I withdraw my words. I don't have any issue on that. But regarding the other part of the issues he mentioned, Kanimozhi, please sit. Please sit.
बैठिए please.
তো এই গোটা ব্যাপারটা মিলিয়ে যে রাজনীতিটা, পশ্চিমবঙ্গ তার থেকে দূরে, কিন্তু তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তারা কিন্তু dmk পাশে। তো আমরা এটাকে রাজনৈতিক একটা, মানে এর সঙ্গে শুধু ভাষা নয়, এর সঙ্গে তো ডিলিমিটেশনের প্রশ্ন জুড়ে আছে, ফেডারেল ফান্ড থেকে রাজ্যগুলোকে টাকা দেওয়া, তাতে বৈষম্য, এই প্রশ্নটা জড়িয়ে আছে। ফলে এটা একটা রাজনীতিরই অঙ্গ হয়ে উঠেছে এই ভাষা নিয়ে এই বিষয়টা। আপনি কি তাই মনে করেন?
নিশ্চয়ই তাই। দেখুন, আমাদের ভারতবর্ষের একটি ল্যাঙ্গুয়েজ কমিশন আছে, হ্যাঁ, ডিপার্টমেন্ট আছে একটি, তাদের প্রধান ব্যক্তি হচ্ছেন আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি তার বক্তব্যে বলেছেন 2047-এর মধ্যে নাকি ভারতবর্ষে হিন্দিকেই সবার ভাষা বলে প্রতিষ্ঠিত করতে হবে। তো এখানে তো মানে তার এই স্টেটমেন্টটাই তো একটা রাজনৈতিক স্টেটমেন্ট এবং এটা চাপিয়ে দেওয়ার রাজনীতি। আমরা পৃথিবীর কোনো ভাষার বিরুদ্ধে নই, হিন্দির বিরুদ্ধে আমরা নই, কিন্তু হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে। এবং ভারতবর্ষের রাজনীতিতে এটা সবসময় দেখা গেছে যে হিন্দি, আচ্ছা আপনারা কি খেয়াল করেছেন যে আমাদের যে সেন্সাস রিপোর্ট, সেখানে হিন্দির স্পিকারের সংখ্যা হচ্ছে 52 কোটির মতো 2011-র।
হুম হুম
তার অধীনে কতগুলি ভাষা বা উপভাষাকে তালিকাভুক্ত করা হয়েছে সেটা কি খেয়াল করেছেন? 58খানা, এবং তার তলায় একখানা আছে আবার আদার্স বলে, সেখানে প্রায় 1 কোটি 11 লক্ষ লোক। তার মানে এই যে হিন্দি বলে যে ভাষাটাকে চালানো হচ্ছে সেটি একক কোনো ভাষা নয়, তার ভেতরে এতগুলি ভাষা বা উপভাষা, এই যে ধারণাটা ভাষা উপভাষা এগুলি সব গুলিয়ে দিয়ে একটা হিন্দি বলে একটা প্যাকেজ তৈরি করে দেওয়া হচ্ছে।
মানে যেটা বলছেন m k stalin যে 25টা ভাষা এই হিন্দির দাপটে লুপ্ত হয়ে গেছে, এটা কতটা ঠিক?
আরো হ্যাঁ ঠিক তো, এগুলি এটা তো ঠিক কথাই। 25টা ভাষা কেন, আপনি সেভাবে খুঁজলে আরো বহু ভাষা লুপ্ত হয়ে গেছে। যে দেশে 1961-র জনগণনায় 1652খানা মাতৃভাষার উপস্থিতির কথা বলা হয়েছে, সেই দেশে আপনি ভাষানীতি ঠিক করছেন একটি কেন্দ্রীয় ভাষা মানে দেখিয়ে, এটা কি হয় কখনো? এটা সম্ভব?
এবং সেখানেও একটা বিভ্রান্তি আছে যে অনেকেই মনে করে যে হিন্দি রাষ্ট্রীয় ভাষা, যেটা নয়।
বিভ্রান্তি আছে, যেটা নয়। আপনি দেখুন আমাদের যে সংবিধান, সেখানে 343 নম্বর ধারায় সম্ভবত বলা হচ্ছে যে হিন্দি ভারতের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, একদম শুরুতে এটা বলা হয়েছিল, এবং তার সঙ্গে ইংরেজিকে রাখা হচ্ছে 15 বছরের জন্য।
হুম হুম হুম।
হ্যাঁ, কিন্তু কয়েক বছর কাটতে কাটতে দেখা গেল এই দক্ষিণের রাষ্ট্রগুলি তারা কিন্তু প্রবলভাবে বিরোধিতা করলো এবং 1963 সালে আবার একটা ল্যাঙ্গুয়েজ কমিশন তৈরি করতে হলো, সেখানে সিদ্ধান্ত নিতে হলো যে হিন্দিকে অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করতে হবে। এবং 1950 সালে যখন সংবিধান মানে কাজ করা শুরু করলো, সেই সময় 14টা ভাষাকে ওই অষ্টম শিডিউলের অন্তর্ভুক্ত করা হয়েছিল। আরও 8টা ভাষাকে অন্তর্ভুক্ত করে এখন 22টা ভাষা, আরও 38টা ভাষার প্রস্তাব কেন্দ্রের কাছে জমে আছে, তারা রেখে দিয়েছেন, সময় হলে সময় মতো হয়তো তারা ছাড়বেন, সেটা তাদের রাজনীতির ব্যাপার।
কিন্তু এই যে থ্রি ল্যাঙ্গুয়েজ মডেল বা তিন ভাষার যে নীতি, এটা তো দীর্ঘদিন ধরে অনুসরণ করার একটা প্রক্রিয়া তো চলছে, এটা তো, কিন্তু তা সত্ত্বেও মাল্টিলিঙ্গুয়ালিজমকে তারা উৎসাহ দিচ্ছেন।
হুম
কেন্দ্রীয় সরকার এটাই বারবার বলছেন যে তারা মনে করছেন যে ছোটবেলায় অনেক বেশি বাচ্চারা দ্রুত শিখতে পারে, ফলে তাদেরকে যদি মাতৃভাষা বাদ দিয়ে আরো দুটি ভাষা শেখানো যায় তাহলে পরে সেটা তাদের ভবিষ্যতের পক্ষেও ভালো এবং সমগ্র জাতির পক্ষে সেটা কল্যাণকর।
হুম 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 সত্যিই তো, মানে একজন মানুষ যত বেশি ভাষা শিখবে তার ভাবনার জগৎ তত প্রসারিত হবে, এ নিয়ে কোনো কথা নেই।
কিন্তু আমরা বাস্তবে কি দেখছি?
মানে দুটি ভাষায় কথা বলতে পারে এরকম মানুষের সংখ্যা, বা দুটি ভাষার অতিরিক্ত তিনটি ভাষায় কথা বলতে পারে এরকম মানুষের সংখ্যা মোট জনসংখ্যার তুলনায় কতটা?
হ্যাঁ, এইটা তো এর পেছনে আবার একটা ব্যাপার আছে। ধরুন আপনি যে পরিবেশে বড় হচ্ছেন সেখানে আপনার কি কি ভাষার সঙ্গে আপনার সংযোগ তৈরি হচ্ছে, এগুলি সব নির্ভর করে এগুলো অনেক কিছুর উপরে। ইংরেজির সঙ্গে আমাদের সংযোগটা এতটাই বেশি তৈরি হয় বা তৈরি করে দেওয়া হয় যে ইংরেজি অনেকটাই আমাদের পরিচিত ভাষা, যতটা তামিল নয়। আমি একজন বাঙালি হিসেবে আমি তামিল বুঝি না, ইংরেজি বুঝি। আমি গুজরাটি বুঝি না, ইংরেজি বুঝি। এইভাবেই তৈরি করা হচ্ছে। এবং দেখুন, আমাদের এখন যা বৈশ্বিক অবস্থা, তাতে ইংরেজিকে বাদ দিয়ে চলা আমাদের পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে যে তার সঙ্গে আরো ভারতীয় ভাষার সঙ্গে আমাদের সংযোগ ঘটবে কিনা বা ঘটানো উচিত কিনা। ত্রিভাষা নীতি সেই রকম একটা লক্ষ্যকে নিয়েই হয়তো তৈরি হয়েছিল, কিন্তু বাস্তব প্রয়োগের ক্ষেত্রে কিন্তু সেই নীতি পালিত হচ্ছে না। এইটা একটা সমস্যা।
হ্যাঁ, মানে আমরা দেখছি 2011-র জনগণনা বলছে যে এতগুলো ভাষা চালু থাকার সত্ত্বেও আর কি মাত্র 8টা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে তাদের জনসংখ্যার অর্ধেক তারা দুটির বেশি ভাষায় কথা বলতে পারে। সেইটা মানে তিনটে ভাষায় কথা বলতে পারা মানুষ মাত্র 7.1%, আর দুটি ভাষায় কথা বলতে পারে এরকম মানুষ 26.02% মোট জনসংখ্যার। তো সেক্ষেত্রে তাহলে এই যে থ্রি ল্যাঙ্গুয়েজ মডেল নিয়ে এত বিতর্ক আর কি, এটা মানে খুব জরুরি কোনো বিতর্ক নাকি আমাদের আরো গভীরে গিয়ে তলিয়ে ভাবার জায়গাটাই সেভাবে তৈরি হচ্ছে না রাজনীতির কারণে?
প্রশ্নটা হচ্ছে যে আপনি যেই ভাষা শেখাচ্ছেন, তার যে কারিকুলাম তৈরি করছেন, তার যে পাঠ্যক্রম তৈরি করছেন, সেটা কিভাবে তৈরি হচ্ছে? আদৌ কি ভাষা শেখানোটা আমাদের উদ্দেশ্য, নাকি না ওই কেন্দ্রীয় সরকারের ওই নীতিটাকে মেনে চললাম যথেষ্টভাবে সেইটা দেখানো উদ্দেশ্য? দেখুন, আমি
আমাদের রাজ্যের কথা বলি,
আমার রাজ্যের কথাই আমি বলছি,
হ্যাঁ, আমাদের রাজ্যে ক্লাস 7 এবং 8-এ সংস্কৃত পড়ানো হয়,
আমি সেটাই বলতে চাইছি। আমি যখন পড়াশোনা করেছি 7 আর 8-এ সংস্কৃত পড়ানো হতো। আপনার কি মনে হয় যে এই দুটো ক্লাসে সংস্কৃত পড়িয়ে একটা লোক ক্লাসিক্যাল সংস্কৃত, যাকে আমরা বড় বড় করে বলছি সংস্কৃত আমাদের এই, আমাদের ওই, আমাদের সংস্কৃত শিখতে হবে, আমরা কি সংস্কৃত পড়ার উপযুক্ত হয়ে উঠছি একজন মানুষও?
ভাষা কিছু শিক্ষা হবে?
বাংলা, ইংরেজিও ধরছি না, আমি বাংলাটাকেই ধরছি। বাংলাতেও যে ধরুন শুদ্ধরূপে লিখিত পড়িত বাংলা, এ কথা আমি বলছি না, শুদ্ধতার প্রশ্নটা আমার অন্য প্রশ্ন। কিন্তু বাংলাকে নিজের ভাব প্রকাশের বাহন করে তোলার উপযুক্ত হয়ে উঠছে কটা মানুষ? হচ্ছে না তো। কাজেই কিভাবে পড়াচ্ছি এটা বড় কথা, কি পড়াচ্ছি থেকে বড় কথা কিভাবে পড়াচ্ছি।
1986-তে একটি জরিপ হয়েছিল ওই Central Institute of Indian Languages থেকে, কেপি আচারিয়া বলে একজন এই জরিপটি করেছিলেন। দেখা যাচ্ছে ভারতবর্ষের 26% ড্রপ আউট হচ্ছে এমন কন্টেন্ট তাদের দেওয়া হচ্ছে যে কন্টেন্টের সাথে তারা নিজেদেরকে কানেক্ট করতে পারে না। কাজেই একটা কারিকুলাম তৈরি করে ফেলা, একটা অনুবাদ মিশন তৈরি করে ফেলা, এগুলি লোক দেখানো পদ্ধতি, কিন্তু এতে মূল কাজটা হয় না।
ঠিক, এবং সেই ভাষা শেখানোর শিক্ষক শিক্ষিকাও তো পেতে হবে। মানে যেটা যেটা আমরা শুনেছি যে হরিয়ানাতে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছিল অন্য ভাষা শেখানোর, সেখানে তামিল শেখানোর, কিন্তু শিক্ষকের অভাবে সেটা শেষ পর্যন্ত করা যায়নি।
পেতে হবে তো, পেতে হবে তো, আমাদের হবে না তো। প্রথমত হচ্ছে এই ভাষা শেখার জিনিসটাকে গুরুত্ব দিতে হবে কিন্তু প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে সব থেকে বেশি, কারণ বাচ্চাদের ছোটবেলাতেই শেখার ক্ষমতাটা সব থেকে বেশি থাকে। এটা তো প্রমাণিত এতদিনে, এটা নতুন করে বলার কিছু নেই। সেই সময়তেই দরকার সব থেকে যোগ্য অভিজ্ঞ শিক্ষকের। আমাদের দেশে প্রাইমারি এডুকেশন সব থেকে উপেক্ষিত, সব থেকে উপেক্ষিত।
এনসিইআরটি তাদের যে অষ্টম সর্বভারতীয় স্কুল শিক্ষা সর্বেক্ষণ বা সমীক্ষা আর কি, তারা সারা দেশে যে সমীক্ষা চালিয়ে দেখছে যে মাতৃভাষায় প্রাথমিক স্তরে যে মাতৃভাষায় শিক্ষা দেওয়ার যে হার আর কি, সেইটা কিন্তু কমেছে।
হুম,
এবং সেই কমাটা গ্রামের আর শহুরে এই দুটো মেলালে পরে শহরে আরো বেশি ব্যবধানটা, মানে আরো কম স্কুলে, এটা সরকারি বেসরকারি মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো, হ্যাঁ হ্যাঁ, তাই তো। শহরেই বাংলার বা এই যে আঞ্চলিক ভাষাগুলি শিক্ষার হার সব থেকে কম, গ্রামের ছেলে মেয়ে তাও পড়ে, কারণ তাদের কাছে ইংরেজি শিক্ষার সুযোগটা কম, সেই পয়সা অনেক ক্ষেত্রে তারা দিতে পারেন না, সেক্ষেত্রে যে পরিমাণ টাকা কি বলে লগ্নি করতে হয়, সেই লগ্নিটা করার ক্ষমতা থাকে না। গ্রাম শহরেই এই প্রবণতা সব থেকে বেশি।
যখনই শিক্ষার খুব বেশি বেসরকারীকরণ হয়, যখন দেখা যায় যে শিক্ষকের অভাবে এবং ছাত্রছাত্রীর অভাবে, বিশেষ করে ছাত্রছাত্রীর অভাবে একের পর এক সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, বছরের পর বছর শিক্ষক পদে নিয়োগ হচ্ছে না, সরকারি স্কুলের ওপরে অনেক বাবা মাই বাধ্য হন, তাদের সাধ্য নেই তারা বেসরকারি স্কুলে অনেক বেশি মাইনে দিয়ে ছেলে মেয়েকে পাঠাবেন, তারা সরকারি স্কুলে পাঠান। কিন্তু অনেক বাবা মা আবার ভরসা রাখতে পারছেন না সরকারি স্কুলের উপর, ফলে সামগ্রিকভাবে কিন্তু একটা দায় কোথাও চলে আসছে এই সরকারি ব্যবস্থাপনার উপর।
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা তো আছেই। আরেকটা কথা হচ্ছে এই যে বেসরকারি উদ্যোগে শিক্ষার যে আয়োজন, এটা তো সর্বস্তরে সারা সর্বভারতীয় প্রেক্ষাপটটাকে দেখেই বলছি, এটা সরকারের কি বলবো, সানুগ্রহ দৃষ্টি ছাড়া সম্ভব নয় এটার বিস্তার।
একটা জিনিস আপনার মনে হয় যে এই যে হিন্দির বিরুদ্ধে তামিলদের যে একটা তীব্র একটা বিরূপতা আছে, যেটা বহু বছর ধরে সে একটা তাদের একটা ঐতিহ্য যে তারা কিছুতেই হিন্দিটাকে মেনে নিতে পারেন না, কিন্তু বাঙালিদের কিন্তু সেই সমস্যা নেই, মানে পশ্চিমবঙ্গে অন্তত,
হ্যাঁ, বাঙালিরা সেই ক্ষেত্রে, মানে বাঙালিরা অনেক ক্ষেত্রে অনেক বেশি উদার বলবো আর কি, ফ্লেক্সিবল।
এবং ফ্লেক্সিবল।
হ্যাঁ, এটা তো বটে, বাঙালির বিশ্ববীক্ষা অনেক বেশি অনেকের থেকে। তা বলে এটা আমি এমন কথা বলছি না আর কারো বিশ্ববীক্ষা নেই, কিন্তু বাঙালির আছে, এটা ঠিক কথা। কিন্তু এর একটা কি বলবো নেতিবাচক দিকও আছে, যে বাঙালি চট করে পারে নিজের সংস্কৃতিকে ছেড়ে দিতে, বাঙালি চট করে বাংলা থেকে হিন্দি তে নিজেকে মানিয়ে নিতে চায়।
মানে আপনি এই তিন ভাষা নীতিকে সমর্থন করেন কি?
তিন ভাষা কেন, চারটে ভাষাও হতে পারে। মানে এমন কোনো ইয়ে নেই যে, এমন কোনো বাধ্যবাধকতা নেই যে তিনটেই শিখতে হবে, চারটে নয় কেন, পাঁচটা নয় কেন। এমন বহু মানুষ আছেন যারা এমন অনেক পরিবেশে থাকেন যাদের ছোটবেলা থেকে যারা চার পাঁচটা ভাষার সম্মুখীন হন, মানে তাদের কানে অহরহ প্রবেশ করে, তারা কিন্তু বলতে পারেন, তাদের কোথাও অসুবিধে হয় না। কাজেই প্রশ্নটা তিন না চার, এটা রাষ্ট্র ঠিক করে দিয়েছে তিন ভাষা শেখাতে হবে। আমি রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এটা মেনে নিতে বাধ্য আমি। কিন্তু আমি আবার এই কথাটাও বলতে পারি যে তিনই কেন, দুই নয় কেন, চারই বা নয় কেন, এমনটা কোনো নিয়ম তো নেই যে এখানে তিনটে বেশি শিখতে পারবে না একটা বাচ্চা। এটা
না, কিন্তু হিন্দি এখনো গোটা জনসংখ্যার অর্ধেক বলেন না, অর্ধেকের বেশি বলেন না।
না, কি করে বলবেন আপনি যদি আপনার সেন্সাস রিপোর্ট দেখেন, তাতেই তো দেখা যায় যে এত কিছু জুড়েও
হ্যাঁ, তো সুতরাং কিন্তু হিন্দির আধিপত্যের ব্যাপারটা, মানে এই যে ভয়টা, এই ভয়টা কি আপনার মনে হয় যে তার সত্যি কোনো ভিত্তি আছে না অমূলক?
না, ভয়টার ভিত্তি একদম নেই তা বলবো না। কারণ কেন্দ্রীয় সরকার, সে আপনি যে সরকারই বলুন, যে দলীয় দলের সরকারই হোক, এই হিন্দির কে প্রমোট করার, হিন্দি সপ্তাহ পালন করা হয়, হিন্দি শিখলে তাকে আলাদা করে কিছু জলপানির ব্যবস্থা করে দেওয়া হয়, এগুলি তো আছে।
পালন হচ্ছে, হ্যাঁ, হিন্দি মাস পালন হয়, পক্ষ।
বাংলার জন্য তো নেই, তামিলের জন্য আছে কিনা আমি জানি না।
হুম
কাজেই ভয় তো একটা আছে, ভয় নেই এটা বলতে পারবো না। আমি বছর তিনেক আগে মাঝরাতে একবার এয়ারপোর্টে আমার এক আত্মীয়কে আনতে গেছি, পার্কিং লটে গাড়ি রেখেছি, যখন বেরোচ্ছি তার একটা জড়ানো হিন্দিতে আমার সঙ্গে কথা বলছেন, আমি সেটা বুঝতে পারছি না।
হুম
আমি তাদের বললাম যে ভাই বাংলায় বলো, তখন তারা বলছে no Bangla, no English, only Hindi, national language of our country.
হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক এই কথাটা তারা আমাকে বলছে কলকাতায় দাঁড়িয়ে। কাজে ভয় নেই এ কথা আমি বলতে পারবো না, কিন্তু তাই বলে আমি হিন্দির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করব সেটাও বলছি না।
হুম।
জেহাদ ঘোষণা করব বা আমার অসম্মতি দেখাবো নীতির বিরুদ্ধে, ভাষার বিরুদ্ধে নয় বা ভাষীর বিরুদ্ধে নয়। এইটি ভাষার বিজ্ঞানের ছাত্র হিসেবে আমি এইটুকু বলতে পারি।
যোগেন্দ্র যাদব বলেন যে ইংলিশ মিডিয়ামে তার আপত্তি, ইংরেজি ভাষা নিয়ে তার আপত্তি নয়।
মিডিয়াম অফ ইনস্ট্রাকশন মাতৃভাষা হতেই পারে, কিন্তু সেখানেও মনে রাখতে হবে যে যাদের আমরা মাইনরিটি বলছি, লিঙ্গুইস্টিক মাইনরিটি বলছি, তাদের মাতৃভাষাতে তাদেরকে শেখাতে পাচ্ছি তো? বাংলার উপরে হিন্দি চাপিয়ে দেওয়া হচ্ছে বলে আমাদের রাগ হচ্ছে, আমাদের অভিমান হচ্ছে, আমরা প্রতিবাদ করতে চাইছি, কিন্তু সেরকমভাবে একটি কোঁড়া ছেলে কোঁড়া ভাষায় যে কথা বলে, সেও তো চাইবে তার মাতৃভাষায়, তার ভাষাতে সে শিখুক, সেটাও তো হচ্ছে না। এটাও কিন্তু ভাবার দরকার আছে। এই যে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, সেটা
ঠিকই ঠিকই। এবং যেরকম আঞ্চলিকতার একটা যে ব্যাপার আছে, মানে আমাদের এই যে প্রমিত বাংলা আর কি, তার চাপে যে আঞ্চলিক টান যে বাংলাগুলোতে থাকে, তারা কোথাও কোণঠাসা বোধ করছেন কিনা, হীনমন্যতায় ভুগছেন কিনা,
হ্যাঁ হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো, হচ্ছে তো। যাদবপুরে পড়তে এসে সেখান থেকে না পড়া ছেড়ে দিয়ে চলে যেতে হচ্ছে তাকে, কারণ তার যে আদব কায়দা, তার যে কথা বলার কি বলবো ধারা, সেইটি সবাই তাকে উপহাস করছে, তাকে হাসাহাসি করছে, সে পড়া ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
হাসাহাসি করছে তাকে নিয়ে।
এরকম ঘটনা ঘটছে তো।
ঠিক।
কাজেই এইগুলি আছে। কাজেই শুধুমাত্র হিন্দির ভয় যেমন আছে সেটা অমূলক নয়, তেমনি বাংলাও কোথাও যেন ওই হিন্দির মতো সর্বগ্রাসী হয়ে না ওঠে।